বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব পাট গাছের লেদা ও অন্যান্য পোকার আক্রমণ ও তার সমাধান বিষয়ে। বন্ধুরা, ভিডিওর মাঝে আর একটা কথা বলতে চাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদের চ্যানেলের ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, এবার আসি মূল আলোচনায়। বর্তমান সময়ে পাট গাছে এত পরিমাণে লেদা পোকার আক্রমণ হচ্ছে যে পাট গাছের সমস্ত পাতাকে একদম খেয়ে শেষ করে দিচ্ছে। ফলে পাট গাছ মাটি থেকে খাদ্যরস সংগ্রহ করে পাতাতে পৌঁছে যথেষ্ট পরিমাণে খাদ্য তৈরি করতে পারছে না। ফলে পাট গাছের বৃদ্ধি কমে যাচ্ছে এবং পাটের ফলনও অনেকটা কমে যাচ্ছে। আর যেসব লেদা পোকাগুলো পাট গাছের ডগাকে খেয়ে নেয়, সেই সব পাট গাছগুলোতে নতুন করে কুশি হয়, ফলে পাট গাছের অনেক ডালপালা হয়। ফলে পাট পচিয়ে পাটের ছাল ছাড়ানোর সময় খুব অসুবিধা হয়, সহজে ছাল ছাড়ানো যায় না, ফলে লেবার খরচা অনেকটাই বেড়ে যায়। বন্ধুরা, এবার আমি আলোচনা করব পাট গাছের এই লেদা পোকা ও অন্যান্য পোকাগুলোকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেই সম্পর্কে। বন্ধুরা, আপনারা প্রথমে সবসময় চেষ্টা করবেন পাটের জমিকে আগাছা মুক্ত রাখতে। পাটের জমিতে আগাছা থাকলে সেই আগাছার মধ্যে সহজেই পোকামাকড় ডিম পাড়ে এবং সেখানে বংশবিস্তার করতে থাকে। এছাড়াও পাটের জমির আশেপাশে জঙ্গল থাকলেও সেগুলোকে পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন, তাহলে পাট গাছে পোকামাকড়ের আক্রমণ অনেকটাই কমে যাবে। বন্ধুরা, এবার আমি পাট গাছের লেদা পোকা ও অন্যান্য পোকা মারার রাসায়নিক কীটনাশক সম্পর্কে আলোচনা করব। পাট গাছের লেদা পোকা ও অন্যান্য পোকা মারার অনেক রাসায়নিক কীটনাশক বাজারে পাওয়া যায়। তার মধ্যে কম দামের মধ্যে দুটি কীটনাশক সবচেয়ে বেশি কার্যকরী হয়, সেটা হচ্ছে ১. ইমামেকটিন বেনজুয়েট 5% SG ও থায়ামেথক্সাম 25% WG। এই দুটি কীটনাশককে একসঙ্গে মিশিয়ে বিকেলের ঠান্ডা আবহাওয়াতে বাতাসের অনুকূলে স্প্রে করবেন, তাহলে দেখবেন ১ থেকে ২ দিনের মধ্যে সমস্ত লেদা পোকা ও অন্যান্য পোকাগুলো একদম মরে গিয়েছে। এছাড়াও পাটের লেদা পোকা ও পাটের অন্যান্য পোকাগুলো মারার জন্য বাজারে আরও বহু কীটনাশক পাওয়া যায়, আপনারা সেগুলো কিনেও ব্যবহার করতে পারেন। যেমন ১. ক্লোরান্ট্রানিলিপ্রল 18.5% WW, ২. Chlorpyrifos 50% plus cypermethrin 5% EC।
3, lambda cyhalothrin 5% EC। 4, bifenthrin 10% EC। এই কীটনাশকগুলোকেও আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও পাটের এই লেদা পোকা মারার জন্য বাজারে আরও বহু কীটনাশক পাওয়া যায়, সেগুলোকে কিনেও আপনারা ব্যবহার করতে পারেন। আর একটা কথা বন্ধুরা, আমি কীটনাশকগুলোর কেবলমাত্র টেকনিক্যালের নাম বলেছি। এই একই টেকনিক্যালের নামে বহু কোম্পানির কীটনাশক আপনারা বাজারে পেয়ে যাবেন, সেগুলো কিনে আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। আর কীটনাশকগুলো ব্যবহার করার আগে অবশ্যই একজন ভালো অভিজ্ঞ পেস্টিসাইড দোকানদারের কাছে কীটনাশকের সঠিক ডোজ এবং ব্যবহারের নিয়ম জেনে বুঝে তবেই ব্যবহার করবেন। সবশেষে আরেকবার বলতে চাই বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।